এখন একটা ট্রেন্ডিং টপিক চলছে, কি হাত, দুজন দুজনের হাত এরকম করে ধরে তার মধ্যে গরম চা ঢালছে। আচ্ছা বলি কি, ওই গরম চা ঢেলে তুমি তোমার পার্টনার রাখতে পারবা না? মানে একটু লজিক দিয়ে ভাবো, ঠিক আছে? ট্রেন্ডিং সবাই করছে মানে তুমিও করলা সেটা না, এটা হাগা না যে ঘুম দিয়ে উঠে সবারই আগা লাগে, সে জিনিস আলাদা। তুমি যে লোকের দেখা দেখি তুমি তোমার পার্টনারের হাত এরম করে ধরে তার উপরে গরম চা ঢালতেছো, আচ্ছা এতে তুমি তোমার পার্টনার আটকায় রাখতে পারবা? যে পার্টনারের বা যে ব্যক্তির চরিত্রে প্রবলেম আছে, রক্তে প্রবলেম আছে, তারে কোনোদিন ওই চা দিয়ে আটকায় রাখা যায় না, ঠিক আছে? তুমি তার নামে ব্যাংক ব্যালেন্স সোনা দানা দিয়ে ভরে রাখো, তার যদি রক্তে প্রবলেম থাকে, চরিত্রের প্রবলেম থাকে, জীবনে তারা আটকায় রাখতে পারবে না, ঠিক আছে? ওই কুচো কিমড়ির কামড় উঠলি এমনি বাইরে দৌড় দেবে না। তো এই যে যে টপিকগুলো ট্রেন্ডিং টপিক নাকি এখন ট্রেন্ডিং, ঠিক আছে? মানুষ চা খাওয়ার পয়সা পাচ্ছে না আর তোমরা গরম চা হাতে ঢালতেছো। এবার ভালো কথা বলি শোনো, এই যে যে চাটা তোমরা ঢাললা, 5 টাকা 10 টাকা চা কিনে হাতে ঢাললা, ঢালার পরে কী হলো? কারোর হাত পুড়ে যাচ্ছে, কারোর ঠোসকা পড়ে যাচ্ছে, এরকম হচ্ছে। অরিজিনালি যদি এক কাপ গরম চা ওই উনানের থেকে নামানোর পরে যদি তুমি হাতে ঢালো, অবভিয়াসলি তোমার একটা ঠোসকা পড়বে। তোমার এখান থেকে হাতে গরম চা ঢেলে নিয়ে গিয়ে সে বাড়ি চলে গেল, বাড়ি গিয়ে খোঁজ নিয়ে দেখো গা মলম আরেকজন লাগাচ্ছে। এটাই বাস্তব, ঠিক আছে? মানুষ সোনা দানা টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স গাড়ি দিয়ে আটকায় রাখতে পারতিছে না, আর তুমি ওই 5-10 টাকার গরম চা ঢেলে আটকায় রাখবা? এটা সম্ভব না? কোনোদিন সম্ভব? হ্যাঁ, একটা ভালো মানুষকে আটকে রাখার জন্য তার একটু সম্মান করতে হবে, তার যত্ন রাখতে হবে, তার খেয়াল রাখতে হবে, তার ভালো মন্দর একটু বিচার করতে হবে, কী চায় সে কি না চায় সেগুলো বুঝতে হবে, তার পছন্দ অপছন্দ জানতে হবে, ভালোবাসা দিতে হবে, আর বেঁচে থাকার জন্য যেটুকু দরকার প্রয়োজনীয় টাকা পয়সা সেইটুকু দরকার মানে দিতে হবে। তো একটা মানুষকে এইটুকু করলে না, সেই মানুষটা যদি থাকার হয় থেকে যাবে, আর যার থাকার না তার ব্যাংক ব্যালেন্স সোনা দিয়ে পায়ের থেকে মাথা পর্যন্ত ভরে ফেলবা, তারপরেও রাখতে পারবা না। একটা রক্তের একটা ই আছে জানো তো, রক্ত কখনো বেইমানি করে না, শুনেছো না কথাটা? হ্যাঁ, যার রক্তে নোংরামি তারে তুমি মানে টাকার বিছানায় শোয়ালেও সে নোংরামি করবে, ঠিক আছে? এটা একটা আছে রক্ত কথা বলে, এটা হচ্ছে তাই, মানে যার হচ্ছে গিয়ে রক্তে নোংরামি আছে সে করবেই। আর আরেকটা হচ্ছে চরিত্র, তো রক্ত খারাপ হলে চরিত্র খারাপ হতে বাধ্য, ঠিক আছে? দুই একটা ব্যতিক্রম হয়। আর কিছু আছে হচ্ছে গিয়ে কামড়ে যায়, ঠিক আছে? তো আমি তো এখন ভালো হয়ে গেছি, গালাগালি দেই না, বাজে ভাষা ইউজ করি না, তাই এই ভিডিওটা হালকার উপর দিয়ে ছেড়ে দিলাম। আমি দেখলাম কত লোক ওই হাত এরম করে ধরে চা ঢালতেছে, আমার মনে হয় কি ঠাটায় একখান চড় মারতে পারতাম কানের গোড়ায়, ঠিক আছে? শালা মানুষ কি কি করে আটকায় রাখতে পারতেছে না, আর ওরা 10 টাকা চা দিয়ে প্রমাণ করা যাচ্ছে ভালোবাসা। হ্যাঁ বাল যায় দেখ, ওই হাত তুই ছাড়ার পরে বাড়ি গিয়ে মলম লাগাচ্ছে আর একজন, তুই তো 10 টাকার চা ঢাললি, ওই 10 টাকার চা না ঢেলে খাইলে আরও কাজে দিত, বুঝছো? বেবোধ মার্কা লোকজন সব কোথাকারের।
আমি বুঝি না ভাই, মানুষ কোটি কোটি টাকার মালিক, তাকে বউ থাকে না, বর থাকে না, আর এই জায়গায় 10 টাকা চা দিয়ে ট্রেন্ডিং বানাইছে এরা। যাই হোক ভাই, যার যা ভালো লাগে করো, আমার বেশি কিছু বলার নাই। আমি এখন ভালো হয়ে গেছি, গালাগালি দেই না, এটাই হচ্ছে আসল কথা। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? টাটা।